শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার ফার্স্ট ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিয়েছি, এবার ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, ঝাড়ুটাও দিয়ে দিলাম। তারপর ভিজে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিই। এই দেখুন রোদে দিয়ে দিলাম। তারপর এই দেখুন ফুল, আমাদের কাছে দোপাট্টি ফুল ফুটেছে, কি সুন্দর সাদা গোলাপি। এ দেখুন জলখাবারে বানিয়েছি আলু তরকারি, রুটি। এই দেখুন একটু চাউমিনও বানিয়েছি, কেমন হয়েছে দেখুন। এই দেখুন আমার রান্নাঘরটা কেমন হয়েছে বলবে। এই দেখুন সব সাজিয়ে গুছিয়ে রেখেছি, কেমন হয়েছে। এই দেখুন আমাদের ঘরের মা কালী, প্রতিদিন পুজো হয়। শিব ঠাকুরের, এই দেখুন শিব ঠাকুরেরও প্রতিদিন পুজো হয়। আমার মেয়ে পুজো করছে আজকে, দেখিয়ে দিলাম তাই তোমাদেরকে। রান্না বসিয়েছি, এই দেখুন ডিমের তরকারি হবে আজকে, ডিমের ঝোল। এই দেখুন ডিমের তরকারিটা হয়ে গেছে। খাওয়া দাওয়াটা আর শেয়ার করলাম না, মেয়েরা আমার কিন্ডার জয় খাচ্ছে। এই দেখো বাইরের ওয়েদারটা কেমন দেখাচ্ছে। তাই আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে।